তালের পুলি পিঠে খেতে ইচ্ছা হচ্ছিল। এই পিঠেটা আমি মাকে অনেকবার বানাতে দেখলেও আমি একা একা কোনো দিন এইভাবে বানাইনি, আর আজকের বানিয়েছিলাম একদম কিন্তু পারফেক্ট হয়েছে। কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নারকেলের পুরটা আমার এখানে রেডি হয়ে গেছে। চিনি আর নারকেল মিশিয়ে ওই দশ মিনিট মতো কড়াইতে নেড়ে চেড়ে নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। আর এই যে তালের পাল্পটা না, এটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। ওই যে তালের কাঁধটাকে ছেনে তারপরে ওই একটু ফুটিয়ে এইভাবে কৌটোয় করে রেখে দিলে কিন্তু এক মাস পর্যন্ত এটাকে ব্যবহার করা যায়। আর ওই তালের পাল্প থেকে এক চামচ মতো নিয়ে নিলাম আর তাতে একটু জল দিয়ে দিলাম। আমার মা সবসময় বলে যে তালের পিঠেতে না যদি খুব বেশি তাল দেওয়া হয় তাহলে পিঠেটা একটু তিতো তিতো খেতে লাগে। এবারে জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি আর ওর মধ্যে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালোভাবে একটু ফুটিয়ে নিয়ে এবারে না গ্যাসটাকে অফ করে দিতে হবে। গ্যাসটা অফ করে দেওয়ার পরেই কিন্তু আমি চালের গুঁড়িটা এর সঙ্গে অ্যাড করব। এখানে আমি পিঠেটাকে বানানোর জন্য আতপ চাল আর সিদ্ধ চালের গুঁড়ি মিশিয়ে নিয়েছি। এতে করে কি হয় বলো তো, পিঠেটা খুব ভালো নরম থাকে আর খেতেও কিন্তু একটু ভালো হয়। আর এবারে ওই যে তালের পাল্পের মধ্যে চালের গুঁড়িটা দেওয়ার পরে খুব ভালো করে খুন্তি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে ওটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে এটাকে একটা ডো আকারে দিয়ে দেব। দেখো খুব ভালো করে কিন্তু আমার মাখা হয়ে গেছে। আর এটা না একটু গরম থাকতে থাকতে মাখতে হয়, ঠান্ডা হয়ে গেলে না ঝরঝরে হয়ে গেলে তখন এটা ঠিকঠাকভাবে মাখা যায় না। এবারে ওই যে ডোটা বানিয়েছি ওর থেকে ছোট ছোট অংশ করে আমি কেটে নেব যাতে পিঠেটা বানাতে সুবিধা হয়। এবার এই ছোট ছোট অংশগুলোকে আমি একটুখানি এরকম হাত দিয়ে গোল্লা করে নেব, নিলে এর থেকে পিঠেটা খুব সহজেই বানানো যায়। সমস্ত গোলগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবারে এর থেকে একটা একটা অংশ নিয়ে আমি পিঠেগুলোকে করে নেব। এই যে পিঠেটাকে গড়ার জন্য উপরে একটুখানি করে চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম, তাতে করে কি হয় বলো তো, হাতটা না জড়িয়ে যায় না আর পিঠেটা খুব সহজেই বানানো যায়। কিভাবে আমি এই খোলগুলো বানাচ্ছি বুঝতে পারছো? আমাদের এখানে না এইটাকে খোল বলে, তোমাদের এখানে হয়তো এটার নাম অন্য কিছু হতে পারে। এবারে ওই ভিতরে তালের যে অংশটার মধ্যে আমি নারকেলের পুরটাকে দিয়ে উপর থেকে ভালো করে হাত দিয়ে এইরকমভাবে পিঠের শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি এখানে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেব। তার জন্য প্রথমে আর একটা নিয়ে ওই একইভাবেই খোলটা রেডি করব আর একইভাবে নারকেলের পুর দিয়ে এইরকমভাবে প্রথমে দুটো সাইডটা নিয়ে সিল করে দেব।
তারপরে পছন্দ শেপে এইরকমভাবে মুড়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সমস্ত পিঠেগুলোকেই রেডি করে ফেলবো। এখানে আমার সমস্ত পিঠেগুলো একদমই রেডি করা হয়ে গেছে। এবারে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর তার জন্য আমি একটা পাত্রে করে জল বসিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে তার মধ্যে এরকম একটা ছিদ্রওয়ালা পাত্র দিয়ে উপরে পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে দেব। এই রকমভাবে এগুলোকে সাজিয়ে দিয়ে ভাপে সিদ্ধ করে নিতে হবে। এখানে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিতে হবে, না হলে পিঠের ভাপগুলো বাইরে বেরিয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এখানে দেখো পিঠেটা এবার আমি খুলে দেখছি, পিঠেটা কিন্তু একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি পিঠেগুলোকে একটা পাত্রে করে তুলে নিলাম। পিঠেগুলো দেখে তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ছিল একদম পারফেক্ট। তোমরা।